Hello friends, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এখন আপনাদের একটা জিনিস দেখাই, চলেন দেখাচ্ছি। এই দেখেন, ওই দেখেন, ও মানে সবাই এখানে, আর ওই যে ওইটি একাই নেমে ওই যে ওইখান দিয়ে হাঁটতাছে। আর এই দেখেন সবটি কি করছে। আর এই যে টমি, টমির তো কাম ছাড়ার কোনো কাজ নেই। টমি এখন বসে খাওয়ার জন্য এই যে বাহিরেও চলে এসে পড়লো। ও এই দেখেন, আর এই যে মা খরগোশটা তো শুয়ে রয়েছে এই যে। আর এই গিনিপিগগুলা ওই দেখেন, ঘাস ওরাই নষ্ট করেছে, এখন ওরাই ঘাস খাচ্ছে। আর এই যে মুরগিগুলো, মুরগিগুলো যে ভিডিও করার সময় এমন শব্দ করে একদম। ওই যে টমি দেখেন কি করছে। তো সবাই ভালো থাকবেন এবং ভিডিও যাদের যাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।